জার্মান ভাষায় আর্টিকেলের Part two পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের কোর্স ইনস্ট্রাক্টর আঞ্জুম আশরাফ, আমার সাথে রয়েছেন আপনাদের আরেকজন কোর্স ইনস্ট্রাক্টর বিধান কৃষ্ণ। আজকে আমরা শিখব জার্মান ভাষায় শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম ধাপগুলোর মধ্যে হচ্ছে যেটা আর্টিকেল, সেটি এটা হচ্ছে এটা হচ্ছে আইন্স কোর্স কোর্সে যারা শিক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার উপর বেস করে আপনার পরবর্তীতে আপনি এগিয়ে যাবেন। তো আমি আবার একটু বলছি, প্রতিটি জার্মান শব্দের আগে নির্দিষ্ট কিছু আর্টিকেল থাকে যা সেই শব্দটি লিঙ্গ নির্দেশ করে। আমরা গত পর্বে শিখেছি বেস্টিমটার আর্টিকেল, উমবেস্টিমটার আর্টিকেল। তো আর্টিকেল বেস্টিমটার আর্টিকেল সাধারণত তিন প্রকার। দেয়ার পুরুষবাচক, দি হচ্ছে স্ত্রীবাচক এবং দাস হচ্ছে নয়ট্রাল অথবা নয়ট্রুম। আচ্ছা, আমি পুরো বিষয়টাকে একটু জার্মান ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করছি, আপনারা দয়া করে বোঝার চেষ্টা করবেন। Beim Deutsch Lernen ist einer der wichtigsten Schritte das Verständnis der Artikel. Er gibt drei bestimmte Artikel: der Maskulin, die Feminin, das Neutral. দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। বেস্টিমটার আর্টিকেল যেটা হচ্ছে তিন প্রকার। দেয়ার পুরুষবাচক অর্থাৎ মাস্কুলিন, দি হচ্ছে ফেমিনিন, দাস হচ্ছে নয়ট্রুম। আচ্ছা, আমি কিছু উদাহরণ দিই। দাস হাউস, দি হাউজার ঘর, অর্থাৎ যখন আপনার সিঙ্গেল হবে তখন হবে দাস হাউস, যখন প্লুরাল হবে তখন হবে দি হাউজার। তেমনি হবে দেয়ার বুস সিঙ্গেলের ক্ষেত্রে, প্লুরালের ক্ষেত্রে die Busse, der Vater, die Vater, die Mutter, die Mutter, অর্থাৎ সেমই থাকবে। আর যখন সিঙ্গেল মাদার বুঝাবে এবং প্লুরাল মাদার বুঝাবে তখন কিন্তু দি এক একটাই বসবে। তবে যখন কিন্ড হবে দাস কিন্ড, অর্থাৎ সিঙ্গেলের ক্ষেত্রে, এবং দি কিন্ডার বহু বচনের ক্ষেত্রে অর্থাৎ প্লুরালের ক্ষেত্রে দি কিন্ডার হবে। Die Frau, die Frauen, der Arzt, die Arzt. So এখানে দেখবেন ডাক্তার, যখন সিঙ্গেল ডাক্তার হবে দেয়ার আর্টস, যখন অনেকগুলো ডাক্তার হবে দি আর্টস। পরিবার এবং মানুষের জন্য আর্টিকেল হবে, যেমন ফ্যামিলি und পার্সনের ক্ষেত্রে হবে der Sohn, die Tochter, der Bruder, die Schwester, der Mann, die Frau, der Junge অর্থাৎ ছেলে, দাস Mädchen মেয়ে। আচ্ছা, আমি আবার বলছি, যেমন হচ্ছে যে আপনার ফ্যামিলি এবং পার্সোনালের ক্ষেত্রে আপনার যেসব আর্টিকেলগুলো হবে, der Sohn, die Tochter, der Bruder, die Schwester, der Mann পুরুষ, die Frau নারী, der Junge ছেলে, das Mädchen অর্থাৎ মেয়ের ক্ষেত্রে। আর আচ্ছা, এর পরবর্তীতে আমি একটু বলি, সেটা হচ্ছে যখন শিক্ষা এবং পেশা সম্পর্কিত শব্দের ক্ষেত্রে আপনারা যেমন শুনবেন, আপনি যখন স্টুডেন্ট ভিসা যাবেন আপনি হবেন দেয়ার স্টুডেন্ট। আচ্ছা, শিক্ষা হচ্ছে বিল্ডুং এবং পেশা হচ্ছে বেরুফ। এটা এই শব্দগুলো আপনার কাছে কিন্তু অনেক পরিচিত মনে হবে, কারণ হচ্ছে এটা আপনাকে প্রায় জিজ্ঞেস করবে জার্মান জার্মানিতে। যেমন আপনি আউসবিল্ডুং করতে যাবেন, বিল্ডুং হচ্ছে শিক্ষা, হ্যাঁ, বেরুফ হচ্ছে আপনি ওয়ার্ক ভিসা যাবেন, সেটা হচ্ছে বেরুফ আউফেন্থাল অ্যালাউবনেস, অর্থাৎ হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা। আচ্ছা, আমরা একটু আর্টিকেলের দিকে ফিরে আসি, সেটা হচ্ছে der Student, die Studentin, der Lehrer, die Lehrerin, die Universität, die Schule, der Patient, die Ärztin। এখানে খেয়াল করবেন দর্শক, যখন আপনার ফেমিনিন অর্থাৎ জেন্ডার হচ্ছে তখন এটার আর্টস, আমরা গত গত স্লাইডটাতে দেখলাম আর্টস আর শুধু I N Ärztin, অর্থাৎ ফেমিনিন যখন জেন্ডারটা হবে তখন I N যুক্ত হচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা আসি অবজেক্ট এবং উন্ড টেকনিক, অর্থাৎ অবজেক্ট এবং টেকনিকের ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহৃত হয়, আপনি শিখুন আমার সাথে। দেয়ার টিশ, আমার সাথে বলুন একসাথে, der Stuhl, die Tasche, das Wasser অর্থাৎ পানি, die Kugelschreiber কলম, der Computer, das Öl, das Öl, die Straße। আচ্ছা, এখন খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এ ওয়ান কোর্সে, সেটা হচ্ছে জিশ ভোরস্টেলেন, অর্থাৎ নিজেকে যখন আপনি পরিচয় করবেন, করাবেন, সেটা আপনি শিক্ষার্থী হিসেবে যান, আউসবিল্ডুং করতে যান, ব্যবসা বাণিজ্য বা চাকরি যে কোনো খাতেই যান, আপনাকে ভোরস্টেলেন জি বলবে যে আপনি নিজেকে পরিচয় করান। তো এগুলো আপনারা একটু মুখস্থ করে নেবেন বা আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন, তা খুব ইজি। আচ্ছা, ইশ হাইসে আঞ্জুম আশরাফ, আমার নাম আঞ্জুম আশরাফ, অথবা ইশ বিন আশরাফ, ইশ বিন আশরাফ, ইশ কমে আউস মিরপুর।
Ich komme aus Mirpur, আমি মিরপুর থেকে এসেছি। Ich wohne in Dhaka, আমি ঢাকায় বসবাস করি। Ich wohne in Dhaka. আচ্ছা, আমরা একটু প্র্যাকটিস করি। Ich spreche Bengalisch, Englisch und ein bisschen Deutsch. Ich spreche Bengalisch, Englisch und ein bisschen Deutsch. অর্থাৎ আমি বাংলায় কথা বলি, ইংলিশে কথা বলি এবং কিছুটা জার্মান ভাষায় কথা বলি। এখানে ein bisschen বোঝায় কিছুটা। আচ্ছা, এর পরবর্তীতে আপনারা পাবেন Vorname নাক Nachname। আচ্ছা, Vorname হচ্ছে আপনারা যখন জার্মানিতে যাবেন, ফর্ম ফিল আপ, বিভিন্ন জবের ক্ষেত্রে বা ইউনিভার্সিটি যে কোনো জায়গায়, ব্যাংকের ক্ষেত্রে, সব জায়গায় Vorname এবং Nachname এটা পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ জার্মানির ক্ষেত্রে। এটা হচ্ছে ব্যক্তির প্রথম নাম এবং Nachname হচ্ছে পারিবারিক নাম। যেমন Ich heiße Anjum Ashraf, Ich heiße Anjum Ashraf, Anjum Ashraf Vorname এবং আশরাফ হচ্ছে Nachname। অর্থাৎ প্রথম নামটা হচ্ছে Vorname নাম und শেষ নাম হচ্ছে Nachname। তেমনি হচ্ছে মুস্তাক আহমেদ, এটা হবে Vorname এবং আহমেদ হবে Nachname। আচ্ছা, ফর্মাল এবং ইনফর্মাল Vorstellen। ফর্মালের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন Ich heiße Ashraf, Ich heiße Ashraf. যখন আপনি কোনো ওয়ার্ক ইন্টারভিউতে যাবেন, অর্থাৎ জব ইন্টারভিউতে যাবেন, তখন আপনি ব্যবহার করবেন করবেন ফর্মাল, অর্থাৎ Ich heiße Ashraf অথবা mein Name ist Ashraf, mein Name ist Ashraf. যখন ইনফর্মাল কোনো বন্ধুর সাথে দেখা করবেন, সেটা পার্টি হোক বা কোনো ডিস্কো পার্টিতে হোক, তখন আপনি ইনফর্মাল ব্যবহার করবেন Ich bin Ashraf। ঠিক আছে। বন্ধু বান্ধব এবং পরিচিত পরিচিতদের মাধ্যমে পরিচিতদের মাধ্যমে যখন নিজেকে তুলে ধরবেন, তখন আপনি ইনফর্মাল ব্যবহার করতে পারেন Ich bin Ashraf। Office, school বা আনুষ্ঠানিক জায়গায় কিন্তু ফর্মাল ব্যবহার করবেন। দর্শক, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা, আমি এখন সারাংশ এবং কিছু টিপ দেব। সেটা হচ্ছে সারাংশ, যেটা হচ্ছে Zusammenfassung। এটা একটু খেয়াল রাখবেন, Zusammenfassung অর্থাৎ সারমর্ম বা সারাংশ। প্রতিটি শব্দের Artikel মুখস্থ করুন, প্রতিদিন অনুশীলন করুন এবং ছবির মাধ্যমে শিখুন। Fehler অর্থাৎ ভুল করা কিন্তু খুবই স্বাভাবিক। জার্মান ভাষায় আপনার শেখার ক্ষেত্রে প্রচুর ভুল হবে, Fehler Fehler আপনাকে সেটা মেনেই নিতে হবে, শেখার এটা শেখার একটা পার্ট। এবং Artikel শেখা জার্মান ভাষার একটি ভিত্তি। Übung macht den Meister, অর্থাৎ Übung macht der Meister অর্থাৎ অনুশীলন মানসম্পন্ন মানসম্পন্ন মিস্ত্রি বা আপনার কারিগর তৈরি করে, শক্তিশালী কারিগর তৈরি করে, পারদর্শী কারিগর তৈরি করে। তো Übung macht den Meister, অর্থাৎ আপনি যত বেশি Übung অর্থাৎ অনুশীলন করবেন ততই আপনি ভালোভাবে শিখবেন। দর্শক, আশা করি আপনাদের এই পর্বটি ভালো লেগেছে। দেখা হবে আপনাদের পরবর্তী ভিডিওতে।